আসসালামু আলাইকুম। আসলে 3% তো সার্কিট তুলে দিল, এটা নিয়ে আসলে টেনশনেরও বিষয় আছে যে মার্কেটের কালকে বিহেভিয়ারটা কেমন হতে পারে, এটাই দেখার বিষয়। কিন্তু এর ভিতরে পজিটিভ কিছু থাকতে পারে। তো সর্বশেষ 898 কোটি টাকার লেনদেন হলো, 269টা অ্যাডভান্স। তো আমি একটু পজিটিভ দিক, মানে কেন এটা ভালো হইতে পারে সেই বিষয়টা একটু আলাপ করে। 3% সার্কিট ব্রেকার তুলে দেওয়াটা শুধু, আর লুজারে দেখেন যে সবগুলো শেয়ারে 3% সার্কিট ব্রেকার এসে আটকে রয়েছে সমস্ত শেয়ারে। এখন কথা হচ্ছে এই শেয়ারগুলোতে এখানে আটকে থাকার কথা না, লেনদেনের পরিমাণ কিন্তু যেখানে আজকে 800 কত কোটি টাকার লেনদেন হলো সেটা হতো না, এটা হয়তো 1000, 1500, 1200 কোটি টাকার লেনদেন হয়ে যেত যদি এগুলো সার্কিট ব্রেকারে আটকায় না থাকতো। এটা একটা বিষয়, লেনদেনের পরিমাণটা বাড়তো। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা দেখেন গত কয়েকদিন থেকে, আশা করি ভিডিওটা শুনবেন, গত কয়েকদিন থেকে ব্যাংকের যে শেয়ারগুলো আছে, আমি এবি ব্যাংক নিয়ে সবগুলো ব্যাংক শেয়ারে একই অবস্থা। ব্যাংকের শেয়ারগুলো যেটা হয়েছে তা হচ্ছে যে যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংকই 20 সাল 21 সালে যখন ফ্লোর দেওয়া হয়েছিল তার উপরে কিন্তু চলে গেছে সবগুলো ব্যাংকের কি বলে ইন্ডেক্স, মানে প্রত্যেকটা ব্যাংকের ইন্ডেক্স ফ্লোর যেখানে আটকে দিয়েছিল ব্যাংকের শেয়ারটা তার উপরে চলে গেছে, মানে প্রত্যেকে এখানে ফ্লোরের উপরে শেয়ারটাকে বিক্রি করতে পারছে। কিন্তু অন্য সেক্টরগুলো অনেকগুলো সেক্টর পড়ে আছে যেগুলো ফ্লোরে পড়ে আছে, বেশিরভাগ শেয়ার ফ্লোরে পড়ে আছে। এখন দেখেন ব্যাংকের, যেমন এবি ব্যাংকেই ধরেন, সবগুলো ব্যাংকেরই সেম, আমি একটা উদাহরণস্বরূপ এবি ব্যাংকে নিলাম। দেখেন এবি ব্যাংক 60 টাকা থেকে 12 টাকা পর্যন্ত চলে গেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ওয়ার্কিং ডেজে প্রত্যেকটা কিন্তু 10% করে বাড়ছে, প্রায় 50% গ্রোথ হয়েছে শেয়ারটার 10টা ওয়ার্কিং ডেজে। 10টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ওয়ার্কিং ডেজে 40-50% গ্রোথ হয়েছে, কারণ উপরের দিকে 10% পর্যন্ত সার্কিট ব্রেকার আছে। এখন এই শেয়ারটা যে নিচে পড়বে ওটা পড়ার সুযোগ পাচ্ছে না, সে কী করতেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ওয়ার্কিং ডেজে 3% করে করে পড়তেছে। এখন যারা এখানে স্পট মানি যারা এখানে ঢুকাইছে টাকা ব্যাংক সেক্টরে, তারা এখানে উঠাইছে, উঠে এখান থেকে এখন তারা এটাকে নিচে ফালাবে, ফালায় অন্য একটা সেক্টরে মুভমেন্টে যাবে, সেটা কিন্তু তারা পারতেছে না। আমার ধারণা এটি হচ্ছে মূল সমস্যা, এই কারণে আসলে ফ্লোরটা তুলে দেওয়া হয়েছে।
যে আসলে একটা সেক্টরে ঢোকার পর ওখান থেকে বের হওয়ার স্কোপ থাকে না, 10% পর্যন্ত উঠায় কিন্তু বের হওয়ার সুযোগ থাকে না, তখনই সমস্যা হয়, লেনদেনের পরিমাণ হয়ে যায়, একটা সেক্টর থেকে আরেকটা সেক্টরে মুভমেন্ট করা যাচ্ছে না, এই কারণেই সম্ভবত ফ্লোরটা তুলে, সেটা আমার ধারণা। আরও একটা আমি ভয় পাইতেছি না অন্য আরেকটা কারণে, সেটা হচ্ছে নিশ্চয়ই ফ্লোর তোলা এত বছর ধরে ফ্লোরটা ছিল 3% সার্কিট ব্রেকার এবং ডাইরেক্ট ফ্লোরে ছিল, সেক্ষেত্রে হঠাৎ করে কমিশন এসে কোনো কিছু না বুঝে না শুনে ফ্লোর তুলে দিল, 3% যে সার্কিট ব্রেকার ছিল ওটা তুলে দিবে কোনো কারণ ছাড়া বিনিয়োগকারীদের এত ক্ষতি করে, আমার এটা মনে হয় না। আমার কাছে মনে হচ্ছে যারা market maker, merchant bank, brokerage house, যারা মার্কেট প্লেয়ার, তাদের সাথে নিশ্চয়ই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে নতুন যে চেয়ারম্যান আছেন উনি অবশ্যই বৈঠক করছে। উনি ওনার সর্বশেষ ইয়েতে কী বলে যে সাংবাদিক সম্মেলন করছে, ওইখানে উনি পরিষ্কারভাবে বলছেন উনি বৈঠক করছে। তো উনি এদের সাথে বৈঠক করে নিশ্চয়ই পজিটিভ কিছু পাইছে বিদায় এখন 3% সার্কিট ব্রেকারটা তুলে দিয়েছে। 3% সার্কিট ব্রেকার অবশ্যই মার্কেটের জন্য ভালো, যদি নিচে না পড়ে। যদি নিচে পড়ে যায় তাহলে সেটা হচ্ছে সমস্যা। আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা এরকম হবে না, আমরা যেরকম না আতঙ্কিত হয়ে যাচ্ছি, মনে হয় না 3% সার্কিট ব্রেকার এতটুকু তোলার কারণে এতটুকু আতঙ্ক হতে পারে, আমার কাছে এটা মনে হয় না। বাকিটা আগামীকালকে দেখা যাবে। তবে আপনাদের কাছে আমার পরামর্শ হলো বা মানে অনুরোধ হলো, আপনারা কেউ মানে লসে কোনো শেয়ার সেল দিবেন না, আপনারা শেয়ারগুলোকে ধরে রাখবেন। নিচে যদি পড়েও আপনারা শেয়ারগুলোকে ধরে রাখবেন, শেয়ার ঠিকই তার উপরের অবস্থায় চলে যাবে, তার জায়গায় সে ঠিকই যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।